আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানেই আছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে এলাম সকালের নাস্তার আয়োজন নিয়ে করা আজকের ভিডিওটা নিয়ে। প্রতিদিন সকালবেলা আমাদের গৃহিণীদের মাথায় কিন্তু একটাই চিন্তা ঘুরপাক খায়, সেটা হচ্ছে সকালের নাস্তায় কোন খাবারটা পরিবেশন করা যায় যেটা পরিবারের সবার জন্য স্বাস্থ্যকর হবে। আজকে সেরকমই একটা স্বাস্থ্যকর এবং ভিন্নধর্মী নাস্তার রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি। সাধারণত প্রতিদিন সকালবেলা আমার বাসায়ও কিন্তু রুটি পরোটার আয়োজন করা হয়। তো আমি একদিন রুটি তৈরি করলে দেখা যায় 4-5 দিনের জন্য সংরক্ষণ করে রাখা হয়। আর সে বানানো রুটিগুলো শেষ হয়ে গেলে সপ্তাহের বাকি দিনগুলোতে চেষ্টা করি একটু ভিন্নধর্মী নাস্তার আয়োজন করতে। আজকে সেরকম একটা আয়োজন করা হচ্ছে। তো প্রথমেই দেখতে পেয়েছেন দুটো ডিম সেদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম। আর পাশের চুলায় আলাদা একটা কড়াইয়ে গরম পানি করে তার মধ্যে গাজর, মটরশুঁটি, পোলাওয়ের চাল, গোটা গরম মশলা সহ সেদ্ধ করে পানি ঝরিয়ে নিয়েছি। আর এখন নাস্তা তৈরি করার পালা। এই তো চুলায় আবার কড়াই বসিয়ে তেল গরম করে এর মধ্যে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। সেই সঙ্গে দিয়ে দিচ্ছি কিছু ছোট টুকরো করে নেওয়া মুরগির মাংস। পেঁয়াজের সঙ্গে মুরগির মাংসগুলো একটু ভেজে নেব। আর ভাজার সময় দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর সামান্য সাদা গোলমরিচের গুঁড়ো। পেঁয়াজ কুচি আর মুরগির মাংস কিছুক্ষণ ভাজার পর ঢেকে দিয়েছিলাম যাতে মুরগির মাংসটা সেদ্ধ হয় আর সেই সাথে মুরগির মাংস থেকে পানিটাও বের হয়ে আসে। তারপর একটু নেড়েচেড়ে পানিটা শুকিয়ে নিয়েছি। আর এই যে একটা ডিম ভেঙে দিয়ে দিয়েছি, ডিমটা জুড়ো করে পেঁয়াজ কুচি আর মুরগির মাংসের সঙ্গে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি টমেটো সস, সেই সঙ্গে দিয়ে দিচ্ছি চিলি সস আর সামান্য পরিমাণে সয়া সসও দিচ্ছি। কয়েকটা কাঁচামরিচ মাঝখান থেকে চিড়ে দিয়ে দিয়েছি। সব কিছু খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এই যে গাজর মটরশুঁটি সহ যে পোলার চালগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেগুলো দিয়ে এখন ভালো করে নেড়েচেড়ে একসাথে মিশিয়ে নেব। পোলার চালগুলো 80% সেদ্ধ করা ছিল আর পানি ঝরিয়ে নেওয়ার পর কিন্তু ঝরঝরে হয়ে গেছে। আর এই যে সব কিছু নেড়েচেড়ে মেশানোর পর দেখতে কিন্তু অনেকটা ফ্রাইড রাইসের মতো দেখা যাচ্ছে, তবে এটা খেতে কিন্তু ফ্রাইড রাইসের চেয়েও আরও অনেক বেশি সুস্বাদু হয়, কারণ এখানে গাজর এবং মটরশুঁটি ব্যবহার করা হয়েছে, সেই সঙ্গে মুরগির মাংস আর ডিম ব্যবহার করায় এই ফ্রাইড রাইসটা খেতে যেমন মজাদার তেমনি স্বাস্থ্যকরও বটে। আর সকালে নাস্তার জন্য একটা পারফেক্ট মিল হতে পারে। আর এই যে এখন নাস্তা পরিবেশন করার পালা, যেহেতু ভিডিও করছি তাই একটু সুন্দর করে তো খাবারটা পরিবেশন করতেই হবে। আমার ছোটো মেয়ের প্লেটটা সাজিয়ে নিচ্ছি, বাটিতে ফ্রাইড রাইস নিয়ে তারপর প্লেটে নিয়ে নেব। আর ওই যে ভিডিওর প্রথমে দেখিয়েছিলাম দুটো ডিম সেদ্ধ করতে বসিয়েছিলাম, সেই সেদ্ধ ডিমগুলো মাঝখান দিয়ে কেটে দু টুকরো করে নিয়েছি। তো ফ্রাইড রাইসের সঙ্গে দু টুকরো ডিম আর এক পিস লেবু দিয়ে পরিবেশন করব। তো আমার ঘরে আজকে সালাদ তৈরির মতো তেমন কিছু ছিল না, থাকলে সাথে সালাদও পরিবেশন করতাম। আর এই যে তৈরি হয়ে গেল সকালে মজাদার নাস্তা। চাইলে আপনারাও কিন্তু সকালের নাস্তায় এই রেসিপিটা ফলো করতে পারেন। আর আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। আর যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখেছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।